হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, মানে সবাই ভালো আছে আর আমি ভালো আছি বলতে হয় তাই বলছি, বাট আমি কিন্তু একটুও ভালো নেই। আমার শরীরটা ভীষণই খারাপ। তো কি প্রবলেম সেটা এখন তোমাদের সাথে বলতে পারবো না, এটা একটু সিক্রেট আছে, তো পরে তোমাদের সঙ্গে পরে আমি জানাবো কি প্রবলেমটা হয়েছে। তো YouTube create family চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর welcome. আমার তরফ থেকে অনেকটা ভালোবাসা তোমাদের সবাইকে। তো আজকে সারাটা দিন আমি কোনো ভ্লগ করতে পারিনি, কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, তার কারণ শরীর তো খারাপ আর মনটাও ভীষণই খারাপ। কারণ Kerala র অবস্থা তোমরা অনেকেই জানো, যারা মানে খবর দেখছো, বাংলার প্রত্যেকটা নিউজের চ্যানেলে কিন্তু এখন পুরো দেখাচ্ছে, সব কিছুই দেখাচ্ছে যে ওয়ায়নাডের যে অবস্থাটা, ওয়ায়নাডের অবস্থা কতটা খারাপ। মানে তিনশো তিন চারশো বাড়ির ওপরে পাহাড় ধস নেমেছে, তারপরে তোমার সমুদ্র পুরো একদম উতলা হয়ে পুরো জল গ্রামে এসে পড়েছে। তো প্রচুর মানুষ মারা গেছে, তিন চারশো জন মানুষ মারা গেছে। সেই সব ডেড বডির ফটো ফটো দেখে না আমার মানে আমার নিজেরই কেমন লাগছে, মানে প্রত্যেকটা ভিডিও দেখে আমার চোখে জল চলে আসছে। মানে প্রত্যেকটা ভিডিও যখনই আমার পেজে আসছে আমি দেখছি আর আমার চোখ দিয়ে জল পড়ছে। এত কষ্ট হচ্ছে যে ভাবো তো, খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে মানুষ, ঘুমের মধ্যে যদি এরকমটা হয় সকাল আর তার হলো না, মানে ঘুমের মধ্যেই তার জীবনটা শেষ। আজকে আমি এই খেয়ে দিয়ে এখন ধরো শোবো, খাওয়া দাওয়া করে এসছি, কে বলতে পারে কাল সকালে সকালটা দেখতে পারবো কি না। কোনো মানে জীবনের কোনো কিছু নেই, মানে জীবনের কোনো মূল্য নেই। আজ আছি কাল নাও থাকতে পারি। তো এটাই কষ্ট হচ্ছে যে কতগুলো মানুষ মারা গেল, কতগুলো মানুষ। এই তো মানে wayanad থেকে আমি দুবার ঘুরে এসেছি, খুবই সুন্দর জায়গা, মানে খুব সুন্দর জায়গা। তো এরকমটা হবে কখনো ভাবতে পারিনি। আর এত মানুষ মারা যাবে, এত মানুষের ক্ষয়ক্ষতি হবে, এত হাহাকার যে কি, মানে মানে সামনে থেকে না দেখলে তোমরা বুঝতে পারবে না। আমরা সামনে থেকে দেখছি না, কিন্তু আমাদের খুব কাছে তো সব কিছু দেখছি, সামনে থেকে না দেখলেও ফোনে দেখছি বা সবার মুখে শুনছি। অনেকেরই আমাদের কোম্পানিতে আছে যাদের ওয়ায়নাডের কাছে বাড়ি। তো খুব কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে, সেটা বোঝাতে পারবো না কষ্টটা, কিন্তু কিছু করার নেই, কি আর করা যাবে। তো আজকে ভ্লগটা যেহেতু করিনি, ভাবলাম যে তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করি যে আমরা কতটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আছি। হ্যাঁ, হয়তো আমি খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে নেই, আমার ফ্যামিলি হয়তো এখনও কোনো বিপদের মধ্যে পড়েনি, কিন্তু মন মানসিকতার দিক দিয়ে আমরা খুবই ভেঙে পড়েছি। কারণ আমাদের এখান থেকে ওয়ায়নাডটা মাত্র দু ঘন্টার রাস্তা, খুব বেশি দূর না। আজকে ওয়ায়নাডে ওরকম হচ্ছে, কাল যে আমার এখানে হবে না তার কোনো গ্যারান্টি নেই। এখন থেকেই তো মনের মধ্যে কেমন যে হচ্ছে, মানে বুক ধড়ফড় করছে যে কি হয় কে জানে, কখন কি হয়। আর বৃষ্টি মোটে কমছেই না, বৃষ্টি তো হতেই রয়েছে, একদমই বৃষ্টি কমছে না।
তো যাই হোক, এগুলোই বলার ছিল তোমাদেরকে। আর আজকে মানে আজকে না মানে কয়েকদিন আগে একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, তো সেটা আজকে এসেছে। তো চলো সেটা একবার তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে একটা পার্সেল আছে এখানে, আমি এখনও ওপেনও করিনি, তোমাদের সামনেই ওপেন করব, সেই কারণে কিন্তু আমি এখনও ওপেন করিনি। তো চলো আমি এটা তাহলে ওপেন করি।
এর মুখ ছিল তো।
একটা শাড়ি একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম, কারণ এখানে তো শাড়ি ভালো মানে বয়স্ক মানুষদের, আমাদের কলকাতার বাঙালিরা মা মাসিরা যেমন ধরনের কাপড় পরে, মানে সেরকম ধরনের কাপড় তো এখানকার মানুষরা পরে না, এখানে কিনতে পাওয়া যায় না, সেই কারণে অনলাইনেই অর্ডার দিতে হয়েছিল। তো কালারটা কিন্তু খুব মিষ্টি, ফোনে অবশ্য কালারটা অন্যরকম দেখা যাচ্ছে, কিন্তু ফটো তুলে আমি তোমাদেরকে দেখাবো। এটা সত্যিই খুব সুন্দর মিষ্টি একটা কালার এসছে। তো দাঁড়াও একটুখানি খুলি। বাহ, পাড়ের ডিজাইনটাও খুব সুন্দর। দেখো পাড়ের ডিজাইনটাও কতটা সুন্দর এসছে, কতটা সুন্দর এসছে না পাড়ের ডিজাইনটা। আর এই যে ফুল বডিতে এরকম
ওয়াও, কি সুন্দর!
ভালো হয়েছে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তবে এটা কার জন্যে নিয়েছি সেটা এখন আজকের ভ্লগে তোমাদের বলবো না, এটা কার জন্যে নিয়েছি। তবে যখন এটা যখন যার জন্যে নিয়েছি তাকে যখন দেব তখন অবশ্যই তোমরা দেখতে পাবে যে এটা কার জন্যে নিয়েছি। তো এখন আর বললাম না। বেশ ভালোই এসছে, মনে হচ্ছে কাপড়টা খুব ভালো হবে, আশা করছি কাপড়টা ভালো হবে। দেখা যাক কেমন হয়। Flipkart থেকে নিয়েছি, কি আর করব, কিছু তো করার নেই, Flipkart থেকেই নিতে হয় আমাদের। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই পাশে থেকো, এইভাবেই আমার পরিবারকে ভালোবাসা দাও তোমরা।
আর আমিও সত্যিই তোমাদের সবার ভালোবাসা পেয়ে খুব মুগ্ধ হয়ে গেছি। আর তোমাদের সাথে ভিডিও শেয়ার না করে, তোমাদের সাথে daily vlog না করে আমি সত্যিই থাকতে পারবো না। এই যে আজকে সারাটা দিন আমার অসুস্থতার কারণে আমি যে ভ্লগ করতে পারিনি, মানে মনটা অস্থির অস্থির হয়ে যাচ্ছিল, যার কারণে এই এখন রাত্রেবেলা দেখো মা পাশে ঘুমাচ্ছে, তোমরা বুঝতেই পারছো যে আমি এখন রাতে ভিডিওটা শ্যুট করছি। লাইভে এসেছিলাম, তখনও লাইভে বলেছি আমি এখনও পর্যন্ত কোনো ভিডিও শ্যুট করিনি, তবে চেষ্টা করছি, হয়তো কাল ভিডিও আপলোড দিলেও দিতে পারি, আবার নাও দিতে পারি, এমনটাও বলেছি আমি লাইভে। তো ভাবছিলাম মনটা না একদম মানছিল না যে আজকে আমি সারাদিন একটা ভ্লগও করলাম না, কালকে আমি কি ভিডিও দেব, কি শেয়ার করব তোমাদের সঙ্গে। তো মনটা ভীষণ অস্থির হচ্ছিল যে কাল আমি তোমাদের কাছে পৌঁছাতে পারবো না। তো এখন একটু শান্তি পাচ্ছি যে যাই হোক, হয়তো ছোট ভিডিও করেছি, বেশি বড় হয়নি ভিডিওটা আজকের, তো তোমাদের কাছে যে পৌঁছাতে পারবো এটাই আমার কাছে অনেক। আর তোমাদের ছোট্ট একটা কমেন্ট, একটা লাইকের আশায় আমি বসে থাকি, জানো তো। তোমরা একটা কমেন্ট, একটা লাইক করলে না সত্যি মনটা খুব ভালো লাগে, অনেক আগ্রহ বাড়ে আমার। তো এটাই ছিল আজকের ভিডিও। তো চলো সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর কলকাতাতে তো এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সবাই নিজের নিজের খেয়াল রেখো, সবার পরিবারের খেয়াল রেখো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। Good night, tata. তুমি কিছু বলবে?